তর্ক বিতর্কের সর্বশেষ পর্যায়ে আমরা সর্বশেষ বক্তার যুক্তি খণ্ডন শুনব। বিপক্ষ দলের দলনেতা জান্নাতুল মাওয়া, শিক্ষার্থী দশম শ্রেণী।
ধন্যবাদ ধন্যবাদ মাননীয় সভাপতি, আমাকে আবার কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। বর্তমান বর্তমান যুগ হলো শিল্প বিপ্লবের যুগ, যার মূল ভিত্তি হিসেবে ধরা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো প্রযুক্তিগুলো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জাপান ছিল সবচেয়ে বিধ্বস্ত একটি দেশ, কিন্তু তারা দূষণকে চ্যালেঞ্জ হিসেবে নেয়নি, মোকাবেলা করেছে সচেতনতা এবং দেশপ্রেম নিয়ে। সচেতনতা দিয়ে যাকে সমাধান করা যায় তাকে যদি চ্যালেঞ্জ হিসেবে নেওয়া হয়, বিজ্ঞ বিচারক মণ্ডলী, তা রীতিমতো অযৌক্তিক। আমরা তখনই বিশ্বকে চোখ রাঙাতে পারবো যখন আমরা নিজেদের উন্নত উন্নত প্রযুক্তি ব্যবহার করে শিল্পায়নের মাধ্যমে তৈরি করতে পারবো। বিজ্ঞ বিচারক মণ্ডলী, বর্তমান বিশ্বের উন্নত দেশগুলো গ্রিন ইকোনমিকের আওতাভুক্ত হয়েছে। গ্রিন ইকোনমিক বা সবুজ অর্থনীতির মাধ্যমে তারা জলবায়ু দূষণ মোকাবেলা করে অর্থনীতিকে সচ্ছল করছে। বিজ্ঞ বিচারক মণ্ডলী, তাই সবার আগে আমি বলে যেতে চাই, আমাদের মানসিকতার পরিবর্তন করা দরকার। মাননীয় বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ দল বলে গেলে যে দারিদ্র মানুষের অর্থের যোগান কে দিবে? বিশ্ব ব্যাংকে বিশ্ব ব্যাংকের তথ্য মতে বিশ্বের হতদরিদ্র দেশ Colombo, Nigeria, Zimbabwe, Eritrea, Burundi ইত্যাদি দেশগুলো দারিদ্র্যের মূল কারণ হচ্ছে কর্মসংস্থানের অভাব, তথ্য ও প্রযুক্তিগত জ্ঞানের অভাব, দুর্নীতি, যার কারণে তাদের জিডিপি সর্বনিম্ন এবং মাথাপিছু আয় নেই বললেই চলে। বর্তমানে আমরা আমার প্রতিপক্ষ দল বারবার জলবায়ু দূষণের কথা বলে গেল, কিন্তু তারা একবারও বলে যায়নি জলবায়ু দূষণ কিভাবে মোকাবেলা করবে তারা। বর্তমানে উন্নত রাষ্ট্রগুলো সিআইএস প্রযুক্তি ব্যবহার করে নদী খনন করছে, যার ফলে নদীর নাব্যতা বৃদ্ধি করা যাচ্ছে। সিবি টেকনোলজি ব্যবহার করে সাগর থেকে তেল ও প্লাস্টিক বর্জ্য আহরণ করা যাচ্ছে। সমুদ্র দূষণ মুক্ত করে সেই সেই হচ্ছে প্লাস্টিককে পাইরোলাইসিস প্রক্রিয়ায় জ্বালানি তেল ও গ্যাস উৎপাদন করছে তারা। এগুলো সম্ভব হয়েছে উন্নত রাষ্ট্রগুলোর দ্বারাই। আমার প্রতিপক্ষ দল একবারও বলে যায়নি তারা জলবায়ু দূষণকে কিভাবে মোকাবেলা করবে। তারা কি দা কুড়াল দিয়ে গিয়ে মোকাবেলা করবে? মাননীয় বিচারক মণ্ডলী, তারা একবার বলে গিয়েছিল যে চীন বৃহত্তম জনবহুল দেশ, কিন্তু তারা হয়তো লক্ষ্য করেনি ভারত বিশ্বের সর্বপ্রথম জন জনবহুল দেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। আমরা তখনই কোনো দেশকে জনবহুল দেশ বলতে পারবো যখন তার আয়তন, মাথাপিছু আয়, তারপর হচ্ছে আয়তন, মাথাপিছু আয় ইত্যাদি বিচার করব। মাননীয় বিচারক মণ্ডলী, আমরা যদি আয়তনের দিক থেকে চীনের চীনের দিকে তাকাই, চীন এশিয়ার সবচেয়ে বড় রাষ্ট্র। আয়তনের ভিতরে প্রতি বর্গ কিলোমিটার মাত্র একশো বাহান্ন জন মানুষ বাস করছে। বর্তমানে এই দেশের বার্ষিক জন্ম হার নেই বললেই চলে। বর্তমান ভারত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ, এটা হয়তো তাদের জ্ঞানের মধ্যে ছিল না।
আশা করি প্রতিটি প্রশ্নের উত্তর পেয়েছে তারা। তাই আমি বলে যেতে চাই, জলবায়ু পরিবর্তনের জন্য শুধু দায়ী উন্নত রাষ্ট্রগুলোকে না করে বরং হচ্ছে উন্নয়নশীল রাষ্ট্রের অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে জলবায়ু সচেতনতাকে, জলবায়ু পরিবর্তনকে সম্মিলিতভাবে প্রতিরোধ করার জন্য আমি তাদেরকে বলে যেতে চাই। এবং আমি।
ধন্যবাদ সর্বশেষ বক্তাকে।